একেই বলে হচ্ছে কপাল। তো দেখো লাস্ট মোমেন্টে আমার সব রেডি হয়ে গেছিলো, ওখানে সব চুড়িদার ফুড়িদার রেডি। লাস্ট মোমেন্টে গিয়ে শাড়িটা ঢুকলো। শাড়িটা তো আমার মারাত্মক পছন্দ, মধুবাবু।
সবাই বলেছে সাদা ব্লাউজ দিয়ে পরতে, সাদা ব্লাউজই এসছে।
সাদা ব্লাউজ, আমার যেটা সাদা ব্লাউজ ছিল মৌ ক্রিয়েশনেরই, বাট যেই ভিডিওটা ছেড়েছি মৌ দেখে সঙ্গে সঙ্গে ফোন করেছে, এই সোনালি ব্লাউজ নিলে না? তা আমি বলছি যে আবার এই বৃষ্টিতে পাঠাবে? বলছে আমি পাঠাচ্ছি, বলে সঙ্গে সঙ্গে সীমাকে দিয়েই বৃষ্টির মধ্যে ব্লাউজ পাঠিয়েছে। তো ব্লাউজটা খালি একবার দেখো, দারুণ না? পুরো নেট রয়েছে, হোয়াইট একদম কারদানা ওয়ার্ক, আর তার সাথে হারটাও কালকে বিকেলবেলা সন্ধ্যেবেলা ঢুকেছিল বলো। আর কানেরটা আমি আলাদা করে নিয়েছিলাম, তো এই হচ্ছে কানের, আর এর সাথে এরকম মাং টিকা আর হার আছে, আর এটা হচ্ছে আংটিটা। কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে? চলো, বাইরে তো বেশ বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় দিয়ে এলাম। আর কুনাল কিন্তু ফর্মাল শার্টটা পরে যাচ্ছে। কেন পরেছে এরকম শার্ট
ওই মানে যেটা বিয়ে বাড়িতে পরবো সেটা নাহলে আবার কুচকে যাবে, ওই জন্যই এরকম পরলাম। আর গাড়ি চালাতে একটু আমার অসুবিধা হয়।
বলছে? তো ওই জন্য পেছনে ওর রাখা রয়েছে গিফটটা আর জামাটা। বলছে ওখানে গিয়ে আমি জামাটা চেঞ্জ করে নেবো। কুনালকে বললাম যে যাও একটা ফুলের বুকে নিয়ে আসো, গিফট তো আছে, কিন্তু গিফটের সাথে না বিয়েতে বা কোনো অনুষ্ঠানে ফুলটা একটা খুব ম্যাটার করে। তো এই যে সামনেই দেখতে পাচ্ছ ফুলের দোকান, তো ওখানে কুনাল যাচ্ছে হচ্ছে একটা বুকে বানিয়ে নিয়ে আসবে। রেডিমেড মনে হচ্ছে বানানোই রয়েছে, রেডিমেড বানানোই ছিল, ভালোই হয়েছে, তাহলে আর বেশিক্ষণ দাঁড়াতে হলো না।
হ্যাঁ
হ্যাঁ ওই পেছন দিকটা রেখে দাও গিফটের সাথে, ব্যাস ঠিক আছে চলো।
এখন থাক, তারপরে
মাঝে আমরা এক জায়গায় দাঁড়িয়ে গাড়িতে তেল ভরে নিলাম, চন্দননগরেই ভরেছি। আর বাইরের পরিস্থিতি দেখে মনে হচ্ছে সন্ধে হব হব, কিন্তু বাজে এখন 4টা 4:30, তাই না?
4:20।
4:20, দ্বিসপ্তগ্রামের ব্রিজ এটা। তো সামনেই রয়েছে রাজেশ দা, আমরা রাজেশ দাকে ওখান থেকে পিক আপ করবো। রাজেশ দা বৃষ্টির মধ্যে
চললাম বিয়ে বাড়ি সবাই মিলে।
বৃষ্টিতে ভিজতে ভিজতে, ছি ছি ছি, কুনাল আর রাজেশ দা খালি খাই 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 খাই। যেতে যেতেই বিভিন্ন রকমের স্ন্যাক্স, বাদাম ফাদাম, চিড়ে ভাজা, বিস্কিট সব খেতে খেতেই যাচ্ছি। কি কালো করে এসেছে বাইরেটা, আর কি মুষলধারে বৃষ্টি যে পড়ছে তোমাদের কি বলবো। এদের কেউ বিয়ে বাড়ি যায় বলো তো? কুনালকে বলছি এত বৃষ্টি হচ্ছে দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও, প্রচন্ড দেখ পুরো সাদা,
আমি থামতে শিখিনি, হলিউড স্টার কোনোদিন থামে না, রিভার্স গিয়ার নেই হলিউড স্টারে।
বাজে কথা বলিস না। তাই বলছি যে বাপরে বাপ, আমাদের কি ডেডিকেশন বিয়ে বাড়ি যাবো বলে, তাই না? এই বৃষ্টির মধ্যে রাস্তা
আমার একজন হেড কমেন্টস দিয়েছে, কোনোদিন বিয়ে বাড়ি পাইনি তো ওই জন্য যাচ্ছে। হ্যাঁ পাইনি, নিজের বিয়ে খেয়েছি আর সেকেন্ড বিয়ে যে রিম্পার ভাইয়ের বিয়ে খাচ্ছি।
ম্যাডাম আপনার জন্য চা। ম্যাডাম
thank you. ভাঁড়ে হলে আরো ভালো হতো।
welcome welcome. ভাঁড় এখানে অ্যাভেলেবেল নেই, ভাঁড় শেষ হয়ে গেছে।
এখন আমরা জাস্ট শান্তিপুর এসছি, এখন এসে এখন চা বিরতি।
এইটুকু চা আর দুখানা বিস্কুট।
ভাঁড়ে চা নেই, এমনি খাও। আর তুমি ওটা কি নিয়ে এলে গো? বাপরে বাপ, ট্রে।
আহা, না ছোট প্লেটটা নিয়ে গেছে, দিয়ে যায়নি ওই জন্য। চাটা ভালো হয়েছে।
খাও, কি ভালো চাটা।
ভালো। পৌঁছে গেছি, যা বৃষ্টি হচ্ছে তো কুনাল খালি বলছে কি আমরা তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি মেটাবো, তাড়াতাড়ি বাড়ি ফিরবো, কেননা মারাত্মক বৃষ্টি হচ্ছে। তো এখনো আমরা এসে পৌঁছে গেছি সেজে গুজে, কিন্তু বউয়ের এখনো কিন্তু সাজগোজ চলছে। রিম্পা তো নাইটি পরেই ঘুরছে। তো তোমাদের বৌমাকে দেখিয়ে দিচ্ছি, বৌমা খুব মিষ্টি হয়েছে, বাচ্চা একটা সুন্দর মেয়ে, মেকআপ হয়েছে ফেসে, কিন্তু চুল বাঁধা এখন চলছে।
একটু বউকে দেখে আসুন না। হ্যাঁ, হলিউড স্টার না গেলে তো সম্পূর্ণ হচ্ছে না ব্যাপারটা।
দাদা এখানে রেডি, এখানে রিম্পা এখন মেকআপে বসেছে।
নাইটি পরে।
না তো সবাই এখন বাড়িতে নাইটি পরে, কোনো অসুবিধা নেই। আর বৌমার সাথে একবার তোমাদের পরিচয় করিয়ে দিই। বৌমার এখন হেয়ার ড্রেসিং চলছে। তোমার নামটা একবার বলে দাও,
আমার নাম সীমা রয়।
একটু জোরে কথা বলো।
এখন থেকে সাহা হয়ে যাবে, সীমা সাহা।
সীমা রয়,
হ্যাঁ, এটা বলে বলে বয়স হ্যাঁ সাহা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সীমা রয় সাহা।
যাই হোক, বৌমা কিন্তু বেশ মিষ্টি হয়েছে, বৌমার মুখ খুব সুন্দর হয়েছে। আর বাচ্চা মেয়ে, একদম বাচ্চা মেয়ে।
একদম বাচ্চা মেয়ে।
18 বছর হয়েছে মোটে।
বয়স তো 19 হলো।
তাহলে এটা বিয়ে করার বয়স হয় কিন্তু। রিম্পা যখন হাতে কার্ডটা দিয়ে আমাদের নেমন্তন্ন করেছিল, রিম্পাকে কথা দিয়েছিলাম আসবো। কথা রেখেছি, এই বৃষ্টির মধ্যেও এসেছি, কিন্তু যেহেতু অনেক দূর থেকে তাই আমরা একটু আর্লি পৌঁছে গেছি। বিয়ে বাড়িতে এখনও কেউ নেই, আমরাই রয়েছি। আর কুণাল তো গিয়ে কনের ওই সিংহাসনেই বসে পড়েছেন।
এসো, আবার বিয়ে করবো, আসো। আরো কি হলো? ক্যামেরাম্যান রেডি, এসো। এইখানে একটা ক্যামেরাম্যান বসো, দেখছো? বলো, বলছি আমায় কি কি দিচ্ছ বিয়েতে বলো, কিছু দিচ্ছ? এই এত খরচা করলাম,
ন্যাড়া বেলতলায় কতবার যায়, একবার বেলতলায় গিয়ে যে ভুলটা করেছি সেই ভুলটা আর দোহরাবো না, এই শেষ।
এই সিংহাসনটার দাম জানো কত? বিয়েতে কিছুই পেলাম না, একটা সাইকেল দিয়েছি।
আবার ঝগড়া।
বিয়ে তো আমিও করেছিলাম, এখন তাও কি পেয়েছি?
তাও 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 আবার কি ভাঙাচোরা সেকেন্ড হ্যান্ড সাইকেল 400 টাকা দিয়ে, সব আমার খরচা। দেখেছো সিংহাসন কত খরচা করেছি।
রিম্পার বাড়ির একটা মাঠ পেরোলেই সামনেই লজ। লজে আমরা চলে এসেছি। বললাম না একটু আর্লি এসে গেছি, আমাদের কোনো ধারণা ছিল না যে এখানে নাকি বিয়ে বাড়িতে রাত্রি 9টা 9:30টার আগে নাকি ফার্স্ট ব্যাচই বসে না। কনে কিন্তু এখনও এসে পৌঁছায়নি, এখনও সাজগোজ চলছে। আর রিম্পা তো সাজবে সাজতে বসেছে। কুণাল আর রাজেশ দা এখানে ফুচকা খাচ্ছে, আমি আর ফুচকা খাইনি, যদিও কুণাল বলল ফুচকাগুলো নাকি খুব টেস্টি ছিল।
আর তারপরে দেখো এখানে মকটেল কাউন্টারও রয়েছে, কিন্তু মকটেলও আমরা কেউ খাইনি। অ্যাকচুয়ালি আমরা এখানে ফাঁকা মাঠে গোল দিচ্ছি, বিয়ে বাড়ি পুরোপুরি ফাঁকা। আমি, কুনাল আর রাজেশ তাই এখানে ঘুরঘুর করছি, ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কিছু করার নেই। এখানে দেখো এনারা বসে কিন্তু ক্যাটারিংয়ের কাজ করছে। এগুলো কি বলতো, পাতুরিতে বাঁধার জন্য যে সুতোগুলো হয় না, সেই সুতোগুলোকেই এখানে কাটিং চলছে। তো এখানে পাতুরি দেখো এইভাবে র্যাপ করা হচ্ছে, সুতো দিয়ে বাঁধা হচ্ছে, এগুলোই আমরা দেখছিলাম। আর এখানে সোনাই মানে হচ্ছে রিম্পার মেয়েও চলে এসেছে সেজে গুজে। তবে রিম্পা কি শাড়ি পরলো বা কেমন সাজুগুজু করলো সেটা মনে হচ্ছে তোমাদের সাথে আর শেয়ার করতে পারবো না। তবে এবার চলে এসেছেন রিম্পার বাবা। দাদা মানে রিম্পার যে হাজব্যান্ড, তিনি কিন্তু সবসময় আমাদের সাথেই ছিলেন। কনে কিন্তু এই সবে বিয়ে বাড়িতে এন্ট্রি নিয়েছে, ফটো সেশন চলছে। আমরা ভাবলাম গিফটের পর্বটা এখানেই মিটিয়ে নিই। বৌমা তো খুব সুন্দর হয়েছে, বাচ্চা একটা মিষ্টি মেয়ে। তো আমরা এখানে গিফটসগুলো ওর হাতে দিয়ে দিলাম। আর তারপরে চললো একটুখানি ফটো সেশন।
দাও, এটা সাইডে রেখে দাও।
দেখি মুখটা।
মজার ব্যাপার হলো আমরা খেতে বসে গেছি, কেননা আমাদের অনেক দূর ফিরতে হবে। আর দেখো আশেপাশে কোনো লোক নেই। এই হচ্ছে দেবজিৎ ও সীমা। তো আমরা একাই বসে গেছি খেতে তিনজনে মিলে। তো এটা হচ্ছে মেনু কার্ড। আরও একটা খুব সুন্দর জিনিস দেখলাম, শাল পাতা দেখি, কলা পাতা দেখি, কিন্তু এটা হচ্ছে পদ্ম পাতা। এটা কিন্তু বেশ ইনোভেটিভ লাগলো। এটাকে ফার্স্ট ব্যাচও বলবো না, কেননা কোনো ব্যাচই বসেনি, আমরাই খেলাম। খেয়ে দিয়ে আমাদের খাওয়ার পর্ব এখানে মিটিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। ওরম করে না, ওরম।
আর বাইরে বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, যে ঢুকিয়ে দিলাম, তোরা থাক এখানে থাক, কারণ সারা রাত এদিক ওদিক। আর এখন
যেই আমরা গাড়ি থেকে নেমেছি ওই ছোট লালু আমার সাথে এই ছাতার তলা দিয়ে এলো।
হ্যাঁ চেটে জলগুলো পরিষ্কার করছে, কি গেছে আমাদের, আমরা গাড়ি নিয়ে এসেছি, ভিজে গেছে। মানে সব চেয়ার দিয়ে দিলাম, ওইদিকে আসবে না।
আমিও অ্যাকচুয়ালি মানে কি বলবো, রিম্পাকে কথা দিয়েছিলাম যে হ্যাঁ রিম্পা যাবো তোমার ভাইয়ের বিয়েতে, ওই জন্যই যাওয়া। তা না হলে এত দূর, তাই না বলো, খুব কষ্ট হচ্ছে মানে।
খুব কষ্ট হচ্ছে এখন।
আর তারপরে কি বলতো, ওয়েদারটা ভালো, দূরে ওয়েদারটাও যদি ভালো থাকে তাহলেও মনটা ভালো লাগে।
এ লাইফে মনে হয় এরকম প্রথম এত দূরে বিয়ে বাড়ি গেলাম।
এই বৃষ্টি বাদলে না আর ভালো লাগে না।
সেই
তারপরে কি না মাঝ রাস্তায় ফোন করেছি মাকে যে হ্যাঁ গো ওরা কি করছে, বলছে যে ও সিসিটিভিতে দেখছে যে কি করছে, বলছে এই তো সিঁড়িতে বসে আছে।
হ্যাঁ আমি দেখেছি।
আমার খালি বেবির মুখটা ভাসছে যে এই সময়টা তো মানে ওদের বিছানা হয়ে যায়, ঘরে এসি চলে, ওরা নিশ্চিন্তে ঘুমায়, আর আমরা নেই, এইসব বাঁদরামি করেছে, এইগুলোই আমার ভালো লাগে না।
এইভাবে বিছনা করে দেবো, এই যে দেখো সব বসে আছে।
যাকে চলো বিয়ে বাড়ির সফর এখানেই খাতাম। আবার অনেকে বলবে তোমরা তো বিয়ে বাড়ি পাও না, একটা বিয়ে বাড়ি পেয়েছো।
হ্যাঁ
অ্যাকচুয়ালি আমরা যেরকম আমরা সেটাই তুলে ধরি, আমাদের মধ্যে ওই কোনো ইমিটেশন ব্যাপারটা রাখি না তো, যেটা মনে হয় সরলভাবে বলে দিই। তাতে যদি আমাদের ভালোবাসা তো খুব ভালো, যদি ভালো না বাসো তাতেও কোনো দুঃখ নেই।
তাতে আরো ভালো।
চলো গুড নাইট।